রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ঈমানটা কি জিনিস? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, আন আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আবি লাইলা আন আবি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম লা ইউমিনু আবদুন হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন নাফসিহি ওয়া তাকুনা ইতরাতি হাব্বা ইলাইহি মিন ইতরাতিহি ওয়া তাকুনা আহলি হাব্বা ইলাইহি মিন আহলিহি ওয়া তাকুনা যাতি হাব্বা ইলাইহি মিন আহলিহি যাতিহি। ইমাম তাবরানি মুজামুল কবিরের সপ্তম খণ্ডের 75 পৃষ্ঠায় হাদিস riwayat করেছেন। আবার ইমাম বাইহাকি সুয়াবুল ইমানে, ইমাম দাইলামি মুসনাদুল ফেরদাউসে, ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদ, এতগুলো কিতাবের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ততক্ষণ পর্যন্ত কোনো বান্দা ঈমানদার হবে না যতক্ষণ পর্যন্ত সে বান্দা আমাকে নিজের জান থেকে মহব্বত না করবে, আমার ইতরাত সন্তান সন্ততিকে নিজের সন্তান সন্ততি অপেক্ষা বেশি মহব্বত না করবে, আমার আহলে বায়াতকে নিজের আহলে বায়াত অপেক্ষা বেশি মহব্বত না করবে, এবং আমার বংশকে যতক্ষণ পর্যন্ত নিজের বংশের উপরে মহব্বত না করবে ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার কালবে ঈমান প্রবেশ করবে না। উনাদের উপরে ফতোয়াবাজি নয়, উনাদের উপরে মহব্বতই হলো ঈমান। অতএব উনাদের উপরে মহব্বত বাদ দিয়ে উনাদের উপরে যারা ফতোয়া আরোপ করে ওই ঈমান নষ্ট হয়ে গেছে, সে বেঈমান মারদুদ হয়ে গেছে। বুঝতে পেরেছেন না? শুধু তাই নয়, এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসিরে দুররে মানসুরের মধ্যে, ইমাম তিরমিজি, তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডের 217 পৃষ্ঠা, দারুল উলুম দেওবন্দ প্রিন্ট, এবং ইমাম তিরমিজি বলেছেন হাদিসটি হাসান এবং সহিহ। এবং আহমদ ইবনে হাম্বল তার মুসনাদে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াদখুলু কলবা রাজুলিন আল ঈমান হাত্তা ইউহিব্বুকুম লিল্লাহি ওয়া লিরাসূলিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, খোদার কসম যার কবজায় কুদরত আমার প্রাণ, ততক্ষণ পর্যন্ত কোন বান্দার কলবে ঈমান প্রবেশই করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আল্লাহর হুকুম অনুযায়ী এবং তার রাসূলের কারণে হে আমার খানদান তোমাদেরকে মহব্বত না করবে। বুঝতে পেরেছেন? যতক্ষণ পর্যন্ত আহলে বাইত পাককে মহব্বত না করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন খোদার কসম, ততক্ষণ পর্যন্ত তার কলবে ঈমানই প্রবেশ করবে না। আর মুহাব্বত বাদ দিয়ে উনাদের নাম পাকে উনাদের বিরুদ্ধে ফেসবুকে লিখতেছে। কার বিরুদ্ধে? মেদিনীপুর দরবারের বিরুদ্ধে লিখতেছে না, লিখছে আহলে বাইতের বিরুদ্ধে। যাদের রাসূল পাক কসম করে বললেন খোদার কসম, ওই বান্দার কলবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা আমার আহলে বাইতকে মুহাব্বত না করে। যারা উনাদের বিরুদ্ধে ফতোয়াবাজি করলো, আমার মাওলা পাক আসার পর আহলে বাইত পাক ওর আর ঈমান আছে?
ঈমান যদি আপনি বলেন এরপরেও মুমিন, তাহলে রাসূলুল্লাহর কথা মিথ্যা, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, ওনার কথা মিথ্যা হবে। আল্লাহ রাসূল কসম করে বলছেন, খোদার কসম, ঈমান প্রবেশ করবে না। এখন আপনি বলবেন কেন? ওরা যে টুপি পরে, ওর যে দাড়ি আছে, ও যে কালমা পরে, ওর নাম যে আব্দুল্লাহ আল্লাহর বান্দা কি আব্দুর রহমান, ও যে মুসলমান, সেটাও আল্লাহ রাসূল জবাব দিয়েছেন। হাদিসে পাক আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মনসুর আল কাহেরা মিসর প্রিন্ট 13তম খণ্ড 105 থেকে 150 থেকে 151 পৃষ্ঠা, এবং হাদিসের কিতাব আহমদ ইবনে হাম্বল মুসনাদ শরীফের তৃতীয় খণ্ডের 295 পৃষ্ঠা, এবং আল্লামা হাকিম আল মুস্তাদরাক আলা সাহিহাইন তৃতীয় খণ্ডের 332 থেকে 333 পৃষ্ঠা, এবং হাকিম বলেছেন হাজা হাদিসুন সহিহ, এই হাদিসটি সহিহ। হাদিসটা কি সহিহ? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, ওয়াল্লাহ খোদার কসম, লা ইয়াদখুলু কলবা মুসলিমিন ঈমান হাত্তা ইউহিব্বুকুম লিল্লাহি ওয়া লিকারামাতি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমিয়েছেন, খোদার কসম, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না, ততক্ষণ পর্যন্ত ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই মুসলমান আল্লাহর হুকুম অনুযায়ী এবং আমার নিকট আত্মীয়তার কারণে আমার আহলে বাইতকে মহব্বত না করে। বলছেন মুসলমানের কলবে, মুসলমান মানে কি? ও আব্দুল্লাহ আব্দুর রহমানের নাম হবে, ও কালমা পড়নেওয়ালা হবে, ও নামাজি হবে, ও রোজাদার হবে, হাজী সাহেব হবে। আল্লাহর রাসূলের খোদার কসম, ওই মুসলমানের কলবে ঈমান প্রবেশ করবে না, অর্থাৎ ওই নামাজির কলবে ঈমান প্রবেশ করবে না, ওই রোজাদারের কলবে ঈমান প্রবেশ করবে না, ওই হাজী সাহেবের কলবে ঈমান প্রবেশ করবে না, ওই মুসলিমের কলবে ঈমান প্রবেশ করবে না, যতক্ষণ পর্যন্ত না ওই মুসলমান, ওই নামাজি, ওই রোজাদার, ওই হাজী সাহেব আমার আহলে বাইতকে মুহাব্বত না করবে। অর্থাৎ আমার আহলে বাইতকে যতক্ষণ মুহাব্বত না করবে, ও হাজী হতে পারে, গাজী হতে পারে, পীর হতে পারে, মুফতি হতে পারে, মুহাদ্দিস হতে পারে, ফাকিহ হতে পারে, মুসলমান হতে পারে, নামাজি হতে পারে, ও ইমানদার না, মুমিন না। মুমিন হওয়ার জন্য আহলে বাইতের মুহাব্বত, অর্থাৎ আহলে বাইতের মুহাব্বত ব্যতীত কলবে ঈমান প্রবেশ করবে। অর্থাৎ মুমিন ওই নামাজি যে নামাজির হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত, মুমিন ওই হাজী সাহেব যে হাজী সাহেবের হৃদয়ে মুহাব্বত আহলে বাইতের, মুমিন ওই পীর সাহেব যে পীর সাহেবের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত, মুমিন ওই রোজাদার যে রোজাদারের হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত। যার হৃদয়ে আহলে বাইতের মুহাব্বত না, ও মুসলমান, ও নামাজি, ও মুমিন না, ওর কলবে ঈমান প্রবেশ করে নাই। অতএব ইনাদের বিরুদ্ধে যারা কথা বলে জেনে রাখবেন ও মুনাফিক, ওর কলবে ঈমান প্রবেশ করে নাই।
নাই।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমিয়েছেন, মাতা আলা বুগজি আলে মুহাম্মাদিন মাতা কাফিরান। যারা আহলে বাইত পাকের উপরে দুশমনি রাখবে আর দুশমনি রেখে মৃত্যুবরণ করলো, ও কাফির হয়ে মৃত্যুবরণ করলো।
দুশমনে আহলে বায়াত কি হলো তাহলে বলুন, সবাই বলুন, দুশমনে আহলে বায়াত কে? সবাই বলুন, দুশমনে আহলে বায়াত কে? যারা আহলে বায়াতের প্রতি দুশমনি রাখে সে কে? আহলে বায়াতের বিরুদ্ধে যারা লেখালেখি করে তারা কে? আহলে বায়াত পাকের বিরুদ্ধে যারা কথা বলে তারা কে? আহলে বায়াত পাকের বিরুদ্ধে যারা ফেসবুকে পোস্ট দেয় তারা কে? রাসূল পাক পরিষ্কার বলেছে তাফসীর আল কবীর, কুল লা আসআলুকুম আলাইহি আজরান, আমাদের আজকের আলোচ্য আয়াতের তাফসীরে ইমাম ফখরুদ্দিন রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীর আল কবীরের 27তম খণ্ডের 167 পৃষ্ঠায় হাদিস শরীফ riwayat করেছেন। আল্লাহর নবী বলেছেন ও আমার দলে থাকতে পারে কিন্তু দল থেকে বহিষ্কৃত, ও কাফের। এবং লাম ইয়াসুমা রায়াহাতাল জান্নাহ, বললেন আমার আহলে বাইত পাকের যে দুশমনি রাখবে ও জান্নাত যাওয়া তো দূরের কথা, জান্নাতের খুশবুটা পাবে না। এবং বললেন কিয়ামতের দিনে যখন উঠবে তার এই দুই কপালের মাঝে লেখা থাকবে ও আল্লাহর রহমত থেকে বঞ্চিত। এরপরেও আহলে বাইতের দুশমনি করবেন ভাই? আহলে বাইত পাকের দুশমনি করবেন? হ্যাঁ, আর এখনো যারা দুশমনি করতেছে তারা কি? কাজেই ভাই ইমানের রাস্তায় যদি আসতে চান এখনো সময় আছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফসকে মৃত্যুর স্বাদ চাখতে হবে ভাই। মৃত্যুর পর তখন আফসোস ছাড়া কিছু করার থাকবে না। এখনো মৃত্যু আসেনি, টাইম আছে। তওবা করুন, অনুশোচনা করুন, ওনাদের কাছে ক্ষমা চান, মাপ চান। ওনাদের দয়া হলে আল্লাহ পাক মাফ করলেও করতে পারেন। আহলে বাইতের দুশমনিকে ছেড়ে ওনাদের মুহাব্বতের খাতায় নাম লেখান। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক আতা করুন, আমরা যেন আহলে বাইতের গোলামি করতে পারি, ওনাদের মুহাব্বত করতে পারি, ওনাদের মুহাব্বতে নিজেকে ফানা করতে পারি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।